নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি এক নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। ভিডিওটা সবারই কাজে লাগবে, কারণ আমরা এমন কেউ নেই যে আমরা সবজির খোসা থেকে কিভাবে আমরা জৈব সার তৈরি করি এবং তা দুর্গন্ধহীন হবে এবং খুব তাড়াতাড়িও তৈরি হবে। আর এই সারের কোনো তুলনা হয় না, এই সারের কাছে কিছু সার আসতেই পারে না। তাই আমরা বাগানিরা যারা জৈবভাবে এই সব বাগান তৈরি করি, অল্প বিস্তর ফুল এবং শাকসবজি, নানা কিছু ফলের গাছ আমরা ছাদের মধ্যে করে থাকি, তাদের জন্যে তারা যে বাগানের এই সবজির খোসা থেকে আমরা সার তৈরি করি না একথা বলা চলে না, আমরা প্রত্যেকেই করি। এবং আমি আজকের ভিডিওয়ে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে কত তাড়াতাড়ি এই সার তৈরি করি এবং সম্পূর্ণ তা দুর্গন্ধহীন। তার মধ্যে আমি কি মেশাই যার জন্য এত তাড়াতাড়ি আমার সার তৈরি হয় এবং সেই সারকে আমি সমস্ত গাছে দিই। দেখো, ক্যাকটাস গাছগুলোতে তো দেওয়া যায় না এসব সার, তো আমি মূলত সবজি চাষ যে হয়, অল্প যেসব সবজি চাষ করা হয় সমস্ত গাছেই আমি এই মাটির মধ্যে এই শুকনো যে সবজি পচা সারটা আমি তৈরি করি সেটা মেশাই। আর লিকুইড দেখো যেটা পড়ে রইল, সেই লিকুইডটায় আমি জল মিশিয়ে এক বালতি, এক মগ লিকুইডে এক লিটার, মানে যে বালতিটা হবে সেটা দশ থেকে পনেরো লিটার জল থাকে, মানে এক লিটার জৈব তরলে ধরো পনেরো লিটার বা দশ লিটার, যে বালতি পনেরো লিটারের বা দশ লিটারের বালতি, দেখো কি সুন্দর শুকনো, কি সুন্দর শুকনো কম্পোস্ট তৈরি হয়ে গেছে, একদম মাটি মাটি হয়ে গেছে। দুর্গন্ধহীন বলে আমি হাতও শুধু হাতে দিতে পেরেছি, যদি এরকম দুর্গন্ধ হতো আমি মোটেই শুধু হাতে লাগাতে পারতাম না এই জিনিসটা, কারণ এইটা যদি হাতের মধ্যে একটুও ঠেকে যায় প্রচণ্ড হাত থেকে গন্ধ বার হয়, আর সে গন্ধ দূর করা খুব মুশকিল। এর আগে তো ব্যবহার করেছি, দেখেছি, তা সেটা যে কী করে আমি দুর্গন্ধহীন করেছি এবং হাতেও লাগাতে পারছি, শুকনো কি সুন্দর মাটি হয়ে যায় সারটা। দেখো আমি এরকম তোমাদের তো আগেই দেখিয়েছি যে প্যাকেটে প্যাকেটে করে আমি সবজি বেঁধে রাখি এবং গাছের গোড়ায় দেখো বসিয়ে রাখি, কারণ ওটা পচতে থাকে অল্প করে, আর লিকুইড যদি পড়েও যায় গাছের গোড়ায় সেটা তো গাছের জন্য খুবই উপকারী, নষ্টও হয় না এবং কিছুটা ডিকম্পোস্ট হয়ে যায় প্যাকেটের মধ্যে রাখলে তাড়াতাড়ি। আর ততক্ষণে এই এক ভর্তি আমার সার তৈরিও হয়ে যায়। এটা এক ভর্তি হয়ে গেল। আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে সেই আবার ওর মধ্যে কীভাবে আমি এক ভর্তি আবার সার তৈরি করতে দিয়ে দিলাম। দেখো অল্প শুকনো মাটি তোমাদের দিয়ে দেবো প্রথমেই আমি তার উপরে। আর এটা সবজি, এটা ফলের খোসাটা দিলাম, ফলের খোসা দিলাম। আর যে সবজি যে প্যাকেটে রেখেছিলাম অর্ধেক ডিকম্পোস্ট হওয়া পর সবজি, সেগুলো আমি আগে ঢেলে দিলাম।
এবং ওর থেকে অলরেডি জল কিন্তু বার হচ্ছে, যে রসটা বার হয় জৈব তরল সারটা, সেটা বার হচ্ছে। এবার ওই প্যাকেটটা কিছুটা ঢেলে দিলাম। এবার এইগুলো টাটকা বলতে পারো সবজি দু একদিনের মধ্যে, আর ওগুলো ডিকম্পোস্ট অর্ধেক হয়ে এসেছে। কিছুটা ডিকম্পোস্ট হয়ে যাওয়া সবজির মধ্যে যদি তোমরা কাঁচা সবজি মেশাও, এই যে কাঁচা সবজিটা মেশাচ্ছ, তাহলে এটা আরও তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায়। এই জন্য এই পদ্ধতিটা আমি ব্যবহার করব বলেই আমি প্যাকেটের মধ্যে বেঁধে বেঁধে গাছের গোড়ায় বসিয়ে রাখি, যাতে ওরা অর্ধেক ডিকম্পোস্ট হয়ে যায়। দেখো আমার কাজটা কত তাড়াতাড়ি হয়ে আসছে তার জন্য। আর এটা আমি খুব তাড়াতাড়ি, এক মাসও ঠিক লাগছে না, তার মধ্যেই আমি কিন্তু এক ভর্তি আমি জৈব সার পেয়ে যাচ্ছি। যথারীতি এর মধ্যে দেখো আমি আবার মাটি দিয়ে দিলাম, দেখলে এক মুঠো মাটি, বেশি মাটি লাগেই না। এই যে মাটিটা দিচ্ছি আর তার সাথে দিচ্ছি দেখো, আর আবার তার উপরে দিয়ে দিলাম যে কাঁচা সবজিটা দিয়েছেন, তারপর আবার একটুখানি ডিকম্পোস্ট হওয়া সবজি দিলাম। আর এটা কি দিলাম জানো? এটা দিলাম চুন, অল্প একটু হাতের মুঠোয় করে ঝুড়ো চুন দিয়ে দিলাম। এই চুনটাই হচ্ছে এত তাড়াতাড়ি ডিকম্পোস্ট করবে আর দুর্গন্ধ থাকবে না। এই এক মুঠো মাটি আর এক মুঠো এই চুন মেশালে তোমার এক মাসও লাগছে না, তোমার এত তাড়াতাড়ি এই জৈব তরল সারও বার হচ্ছে, আবার শুকনো ডিকম্পোস্ট একদম ভার্মি কম্পোস্টের থেকেও উপকারী একটা শক্তিশালী সার তৈরি হয়ে যাচ্ছে। দেখো আমি যেই সারটা ঢেলে নিলাম, এটা খালি হালকা একদিনের রোদ্রে তোমাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে, সম্পূর্ণ গন্ধ চলে যাবে। এবং তোমরা কৌটোর মধ্যে রেখেও দিতে পারো বস্তায় বেঁধে, আবার তোমরা মাটির গোড়ায় গোড়ায় এটাকে ভেঙে গুঁড়িয়ে মাটির গোড়ায় গোড়ায় মিশিয়ে দিতে পারো, মাটির গাছের গোড়ায় এক মুঠো করে দিতে পারো। আর যেগুলো অল্প একদম চালনি করে চেলে নেওয়া যায় সেগুলো চেলে নেওয়াও যাবে, কিন্তু একদিন তোমার হালকা রোদ্দুর একটু এটা লাগাতে হবে, এক ফোঁটাও গন্ধ থাকবে না, কথা দিচ্ছি তোমাদের। তোমরা এইভাবে করে দেখো। এই যে আমি তো এইভাবেই করে রেখে দিই এবং রাখাও যায় শুকনোভাবে। দেখো আমার এইসব সবজি চাষ যে হয়েছে না, এই এই সব জৈব আমার এই সবজি পচা শুকনো সার তৈরি করে করে, এর সাথে অবশ্যই গোবর সার মাটিতে আছে আমার সার, কিন্তু তার সাথে এই কিচেন ওয়েস্ট কম্পোস্ট আমি তৈরি করি এইভাবেই, আর খুবই তাড়াতাড়ি তৈরি হয়, দুর্গন্ধহীন। বারবার আমি বলছি তোমরাও করে দেখো, আর কোনো ঝামেলা থাকে না, নির্ঝামেলা একদম। ওইটার মধ্যে দিয়ে দিই, আর ওই যে তরলটা বার হয়ে যায়, আর দিতে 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 ভর্তি হতে কিছুটা নেমে যাবে, আবার তোমরা ঢালতে থাকবে, আবার কিছুটা নেমে গেল ঢালতে থাকবে। একটা টাইম তুমি ঢালা বন্ধ করে দেবে, দেখবে তখনই তোমার, তুমি বুঝে যাবে কিন্তু তখনই দেখবে সবজির ওপরটা কমতে থাকছে আর ওপর থেকে শুকনো আপনা থেকেই ও শুকনো হতে থাকে, শুকনো হতে থাকে, একদম জল সম্পূর্ণ পড়ে গেলে ওই জিনিসটা প্রায় এক মাসের কাছাকাছি হয়ে যাবে। যেমনি তোমরা একদিন রোদ্রে এরম করে ঢেলে দেবে, আর অল্প ময়েস্ট ব্যাপারটা চলে যাবে, গিয়ে একদম সম্পূর্ণ একটা অতি শক্তিশালী জৈব সার তোমরা হাতের কাছে পেয়ে যাবে। সমস্ত গাছে দিতে পারবে, তবে ক্যাকটাস গাছ বা সাকুলেন্ট যাদের এই ধরনের গাছ আছে এটাই দেওয়া চলে না। বিশেষ করে সবজি গাছের জন্য তো খুবই উপকারী। তবে হ্যাঁ, জবা এই সমস্ত গাছেও দেওয়া যায়। দেখো আমার শীতের গ্যাজিনিয়া এখনও ফুটছে, এসব গাছগুলোতেও আমার দেওয়া আছে, যার জন্য এত রৌদ্রের সাথেও এখনও এই এই ফুল ফুটে যাচ্ছে। দেখো তাহলে কত সুন্দর। তাহলে তোমরা ঝটপট করে তৈরি করো এই রকম এই উপকরণগুলো মিশিয়ে। আজ তাহলে আসি, দেখা হবে তোমাদের অন্য কোনো ভিডিওয়। যারা আমার সাথে ছিলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ।